মাটনটা হেভি সুন্দর রান্না হয়েছে। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, চলো একটু পানি খেয়ে নিই। তো আমি খাওয়া দাওয়া করে আধ ঘন্টা পর পানি খাই, সঙ্গে সঙ্গে পানি খায় না, এটা নিয়ম। তোমরাও খাবে। খাওয়া দাওয়া হয়ে গেলে আধ ঘন্টাও নয়, দশ পনেরো মিনিট পর পানি খেলেও হবে। তো এখন বাজে সন্ধ্যে ছটা কুড়ি। তো প্রচুর গরম, এই মুহূর্তে ঘুম থেকে উঠলাম। তো চলো আমি এবার বাড়ির বাইরে যাব।
A few moments later.
Guys তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে দুপুর দেড়টা। তো দুপুর দেড়টার সময় ব্লগটা স্টার্ট করলাম। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো আজকে হলো রবিবার। তো গাইস রবিবারে আমাদের বাড়িতে স্পেশাল কিছু হয়। স্পেশাল মানে রবিবারে আমাদের বাড়িতে মাটন হয়। তো গাইস আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে মাটন। তো গাইস গোসল টোসল করে চলে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস চলো এবার আমি খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে। তো প্রচুর গরম। তো গাইস পাচ্ছ এই মাত্র গোসল করে এলাম আর পুরো ঘেমে গেছি। তো গাইস দেখতে পাচ্ছ এত গরম পড়েছে গাইস, কালকের থেকে আজকে প্রচুর গরম। কালকে যে হিসাবে গরম ছিল তার থেকে আজকে বেশি গরম, প্রচুর গরম গাইস। এই মাত্র আমি গোসল করে এলাম, সঙ্গে সঙ্গে ঘেমে গেছি। তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস চলো আমার খাওয়া দাওয়া করার টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো আমি গোসল করে নিয়েছি, আমাদের আরিয়ানও গোসল করে নিয়েছে। তো আমার ওয়াইফ গেছে গোসল করতে। তো আমার ওয়াইফ গোসল করে আসুক, তারপর খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো এখন বাজে অনেক বেজে গেছে গাইস। তো গাইস দেখতে পাচ্ছ দুটো পঁচিশ। তো দুটো পঁচিশ সময় খাওয়া দাওয়া করছি। তো আজকে খাওয়া দাওয়া করতে অনেক লেট হয়ে গেছে। তো আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এখানে আমি এক বাসন ভাত নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে মাটন দিয়ে আলু দিয়ে রান্না। তো আজকে মাটন রান্না হয়েছে বলে ভাতটা অনেক নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে স্যালাড। তো গাইস দেখতে পাচ্ছ, তো আমার পুরো ফ্যামিলি বয়ে সব খাওয়া দাওয়া করছে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। মটন রান্না হয়েছে আজকে। তো আমাদের সপ্তাহে একদিন রবিবারে আমাদের মাটন হয়, আর মাছ হয় একবার, আর চিকেনটা দু তিনবার হয়ে যায়। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
মাটনটা হেভি সুন্দর রান্না হয়েছে। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। মাটনটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, হুম হেভি সুন্দর রান্না হয়েছে। তো গাইস আমি প্রতিদিন যতটা খাই ভাত, আজকে অনেক ভাত নিয়েছি। তো গাইস দেখতে পাচ্ছ হাফ খাওয়া হয়েছে, এখন হাফ বাকি আছে, মাটন হয়েছে বলে। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, তো চলো একটু পানি খেয়ে নিই। তো আমি খাওয়া দাওয়া করে আধ ঘন্টা পর পানি খাই, সঙ্গে সঙ্গে পানি খায় না, এটা নিয়ম। তোমরাও খাবে, খাওয়া দাওয়া হয়ে গেলে আধ ঘন্টাও নয়, দশ পনেরো মিনিট পর পানি খেলেও হবে, সঙ্গে সঙ্গে পানি খাবে না। তো চলো পানিটা খেয়ে নিই। তো গাইস চলো এবার আমি দু ঘন্টা ঘুমোবো, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। আর ভিডিওটা যদি দেখতে ভালো লাগে একটা লাইক অবশ্যই করবে। তো গাইস চলো দু ঘন্টা ঘুমোই, তারপর আবার দেখা হচ্ছে। তো এখন বাজে সন্ধ্যে ছটা কুড়ি, তো প্রচুর গরম, এই মুহূর্তে ঘুম থেকে উঠলাম। তো চলো আমি এবার বাড়ির বাইরে যাব। তো এখনো সন্ধে হয়নি, এখন সন্ধে ছটা কুড়ি বাজে। তো গাইস চলো আমি দেখাচ্ছি।
এখনো পর্যন্ত সন্ধে হয়নি, ছটা কুড়ি বাজে। তো গাইস চলো আমি বাড়ির বাইরে যাচ্ছি, দেখাচ্ছি। এখানে সাড়ে ছটা পৌনে ছটার সময় সন্ধে হয়। তো দেখতে পাচ্ছ পুরো দিন হয়ে আছে। তো দেখতে পাচ্ছ পুরো দিন হয়ে আছে, এখনো পর্যন্ত সন্ধে হয় না। তো গাইস ওইটা হচ্ছে আমাদের গ্রামের মসজিদ, একদম পুরো আমার বাড়ির পাশে। তো দেখতে পাচ্ছ পুরো মেঘলা মেঘলা আবহাওয়া। এটা হলো আমার বাড়ি বাইরের দিকটা। তো গাইস দেখতে পাচ্ছ হালকা হালকা হাওয়া দিচ্ছে আর মেঘলা মেঘলা আবহাওয়া। তো এখন বাজে সন্ধ্যে সাতটা দশ। তো সন্ধ্যে সাতটা দশ সময় খাওয়া দাওয়া করতে বসলাম। তো খেতে মন গেল ঝালমুড়ি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আছে মুড়ি, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে একসাথে মাখিয়ে খাচ্ছি। আর আছে চানাচুর। তো গাইস চলো এভাবে মাখিয়ে একসাথে বসে খাচ্ছি। তো গাইস আজকে প্রচুর গরম, চল্লিশ ডিগ্রি গরম গাইস। আমার ঘরে চারটে ফ্যান আছে, চারটে ফ্যানই চলছে, তার সাথে আবার কুলারটাও চলছে, তাও গরম যাচ্ছে না, প্রচুর গরম আজকে, গুমসুমি গরম।
একটু বন্ধ করে একটা কথা হবে।
লঙ্কাটা ঝাল নেই। তো এখন বাজে রাত দশটা। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো এখানে আরিয়ানের খাওয়া দাওয়া হয়ে গেছে। আরিয়ান তুমি খাওয়া দাওয়া করে নিয়েছো? হ্যাঁ। তো গাইস আরিয়ান খাওয়া দাওয়া করে দাও গাইস, আরিয়ান নিজে নিজে নখ কাটছে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো দেখতে পাচ্ছ ভাত আর মাটন আলু দিয়ে রান্না। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো ব্লগ ভিডিও দেখতে ভালো লাগে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে। তো গাইস আমি এবার বসবো এডিট করতে। এডিট করা হয়ে গেলে কালকে ফার্স্ট মর্নিংয়ে ওই সাড়ে সাতটার সময় ব্লগ আপলোড করব। তো কালকে ফার্স্ট মর্নিংয়ে ব্লগ ডেলি আমার ব্লগ ছাড়ছি, আমার ব্লগ ডেলি দেখবে, কথা দেবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস চলো, গুড নাইট, বাই বাই।